হয়ে গেছে। হ্যাঁ, পাতলা রাখো, জমে যাবে এক্ষুনি। সুজি হচ্ছে, সুজি দুধ দিয়ে।
দুধ দিও।
আর এই দেখো আমার পরোটা, ও খাবে রুটি। এখানে একটা পরোটা আছে, একটু পাতলা রাখো, পাতলা রাখলে খেতে ভালো লাগবে।
হুম,
বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
এক হোক
আর এই পানির আছে, কালকের পানির, পানির গরম করেছি, পানির খাবো। চলো, মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। এই ওয়েদার একদম দারুণ ওয়েদার। কাল রাতে বৃষ্টি হয়েছে, খুব খুব বৃষ্টি হয়েছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, রোদ নাই, দারুণ ওয়েদার, দারুণ ওয়েদার। তো আমার চান পুজো তো হয়েই গেছে, এবার খাওয়া দাওয়া করবো, জলখাবার খাবো, খেয়ে দুপুরে রান্না আজকে বেশি বিশেষ নাই। কালকে যে পানি এ করেছিলাম, কি বলে এঁচোড় করেছিলাম, সেই এঁচোড়টা আছে, খানিকটা এঁচোড় আছে, তো এঁচোড়টা খাবো। আর দেখি আর করলা আর বড়ি বা ডাঁটা দিয়ে একটা কিছু করবো। চলো শেয়ার করবো তোমাদেরকে সবটাই। আশা করি ব্লগটা ভালো লাগবে। এখন আমরা জলখাবারটা খেয়ে নিই, খেয়ে নিয়ে বাকি অনেক কাজ আছে করতে হবে। চলো, আজকে কিছু লাগাইনি, মুখে কিছু লাগানো হয়নি। চলো, খসখস করছে, এই হচ্ছে না ওয়েদারটার জন্য মুখ ড্রাই লাগছে, একটু কিছু লাগাতে হবে। আর পরে আসছি। একটু খালি করছি, এ দেখো শাড়িগুলো সব ভরে নিচ্ছি আস্তে আস্তে। একটা বাক্স হবে না, দুটো তিনটে বাক্স লাগবে আমার। এগুলো সব ভরে নিলাম, এখনো হয়নি ভরা, এখন আস্তে আস্তে ভরছি, যতটা পারছি থোক থোক করে তুলে নিচ্ছি। দেখবে আমার বিয়ের কড়ি টড়ি সবই রাখা আছে। এ দেখো আমার বিয়ের কড়ি বেঁধে দিয়েছিল, সেটা রাখা আছে বাক্সে। চলো গোছাগুছি তো করতে হবে, আলমারি খালি করে দিই, নাহলে শনিবার দিন আসবে আলমারিগুলো নামাবে, তাই জন্য যতটা হয় করে নেওয়াই ভালো, তাই নাকি? এই তো দুদিকে এইভাবে ভরে নিচ্ছি।
ওই অ্যাটাচিটা, এটা আমার বিয়ের অ্যাটাচি, এটা আমার বিয়ের অ্যাটাচি। তখন সব এরকম দিত অ্যাটাচিগুলো, ভিআইপি। এই দেখো রান্না করলাম, সেটাই তোমাদেরকে শেয়ার করা হয়নি। এ দেখো, আর বড়ি দিয়ে, ডাঁটা দিয়ে, করলা দিয়ে, আলু দিয়ে করেছি। আজ আলু দিয়েছি। আর ওই যে বললাম ওই এঁচোড় ছিল, এঁচোড়টাকে গরম করে রেখেছি। আর এই দেখো ভাত উপর দিয়েছি, আজকে এই রান্না করেছি। ও বললো এই দিয়ে খাবো, বেশি কিছু করার দরকার নাই, এই করলাম। তখন বসেছিলাম, এক বাক্স অ্যাটাচি গুছিয়েছি, তারপরে বসে গেছি, আবার খাওয়া দাওয়ার পর গোছাবো। এই দেখো এখানে সব কাপড় জামা রাখা আছে, তিন চার বস্তা, এগুলোকে দিতে হবে। আর এই দেখো এইগুলো সব কালকে গুছিয়েছিলাম, সোয়েটার ফোয়েটার। ও বললো কেন ব্যাগে ভরলে, ওরা তো ভরবেই ব্যাগে। তো ওই আলো আসছে ঠিক দেখা যাচ্ছে না, ওরা তো কার্টুনে ভরবে, ফালতু খাটতে গেলে কেন, আমাকে বলছিল। যাকে এখান থেকেই বের করে নেবে। হুম, শীত করছে, বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে আজকে ওয়েদারটা খুব ভালো। আর এ বিকেলে আজকে যাব, ওইগুলো তোমার সরুল হবে, সরুলে ওদের এখানে খুব ধুমধাম হয়, সেটাই তোমাদেরকে দেখি, শেয়ার পারলে শেয়ার করব। খুব সুন্দর ডান্স করে ওরা, তো ওকে বলেছি বিকেলে যাব। আজকে তো ঈদও আছে, ঈদেও ওখানে গান টান হয়, ওখানেও খুব ভালো লাগে। তো চারিদিকে এখন গান টান বাজছে, খুব ভালো লাগছে। ঈদ আছে, ঈদ আছে, সরুল আছে, বেশ ভালো দিনটা আজকে পড়েছে। চলো ওগুলো বিকেলে গেলে সবটাই শেয়ার করবো তোমাদেরকে। গুড ইভিনিং, এখন টাইম হচ্ছে পৌনে ছটা। চলো চা বসাবো, ও ঘরেই আছে, সেকেন্ড হাফ থেকে আর যায়নি। চা বসাবো, চা বসিয়ে এসছি, চা বসিয়ে এসছি, দুধ চাপিয়ে এসছি। চলো লাইন কেটে দিয়েছে, চাটা করে নিই আর একটু পাঁপড় ভাজবো। চলো চা দিয়ে দিই, এ করবো পাঁপড় ভাজবো, একটু পাঁপড় ভাজা। ও বললো পাঁপড় ভাজো, সেদিন একটু পাঁপড় কিনে নিয়ে এসেছিলাম, ব্যাট পাঁপড়, ওই পাঁপড় ভাজবো। পুড়ে গেল পাঁপড়গুলো, গরম হয়ে গেছে তেলটা বেশি।
আজকে রাতে কি রান্না করেছি বলো তো? আজকে রান্না করেছি ডাল সেদ্ধ, আর এতে গোবিন্দভোগ চালের ভাত আছে। ও বললো আজকে তাই করবো। দেখছে ফিল্টার থেকে ফিল্টারে জল দিয়েছি, দিয়ে চারিদিকে জলে জল হয়ে গিয়েছে। ওহ কী যে জল না, ভালো লাগে না। জল এই কাপড়টা দিয়ে দিই, এদিকে জল এসে গেছে। ফিল্টার এ করেছি, ফিল্টারে জল দিয়েছি, দিয়ে বেশি হয়ে গেছে জলটা। হ্যাঁ, দিয়ে আজকে এইটাই রান্না করলাম। চলো একটু পরেই খাওয়া দাওয়া করবো। এই দেখো গোবিন্দভোগ চালের ভাত ইচ্ছা করে করলাম আজকে, খেতে ভালো লাগে তাই আমি বললাম আজকে একটু গোবিন্দভোগ চালের ভাত খাবে? তো বললো হ্যাঁ খাবো। ওকে তো যা বলবো তাই করবে, দিয়ে তাই করলাম। ডাল ও বললো আলু সেদ্ধ দিতে হবে না, খালি ইয়ে দিয়ে দিয়ে দাও, ডাল সেদ্ধ করো তাতেই হয়ে যাবে। দেখো কালকে আমার মেয়ের পুজো আছে, কালকে তো আর ভাত টাত খাবো না, কালকে পুজো দিতে যাব, আম আম নিয়ে বাবার মাথায় চড়াবো আম, আমাদের আছে এই পুজোটা।
চলো সব নিয়ে নিলাম, ঠিকঠাক হয়েছে। এবার ঘি দেবো, এবার ঘি দেবো। ঘি দিয়ে বেশ গরম গরম ভাত বেশ ভালোই লাগে বলো খেতে। এই গোবিন্দভোগ চালের ভাত আমার খুব ভালোবাসি, ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি। এইটা কালকে বানিয়েছি এই ঘিটা, তাজা ঘি একদম। ওকে দিলাম তাজা ঘিটা, আমি একটু নিলাম, আর আমি আগের ঘি একটু নেব, মানে আগের ঘি তো খেতে হবে নাকি, এগুলো তো এইটাই, এটা আগের ঘি। চলো নুন দিয়ে দিই, আর ডাল সেদ্ধ দিয়ে দেবো। ওকে বললাম যে আলু সেদ্ধ করি, বললো না আলু সেদ্ধ করতে হবে না, ডাল সেদ্ধই করো, ই হয়ে যাবে রাতে খাবার তো। একটু করে নুন ছিটিয়ে দিই, ঘিটা গড়িয়ে যাচ্ছে ওই দিক দিয়ে, নুন দিয়ে দিই। খাওয়া দাওয়া করে নিই। ডাল সেদ্ধর মধ্যে লঙ্কা আগে দিয়েছি, আর একটু লঙ্কা দিয়ে দিই, তাহলে খেতে ভালো লাগবে, ঝাল ঝাল লাগবে বেশ। মুগের ডাল সেদ্ধ করেছি। কালকে অনেক ভোরে উঠবো, ঘর টর পরিষ্কার করবো, দিয়ে তারপর চান টান করে ঘরের পুজো করে তারপর যাব মন্দির। কাল মন্দির যাব তাড়াতাড়ি করে। এই দেখো ডাল সেদ্ধ দিয়ে খেতে ভালোই লাগে, দিয়ে দিলাম বেশি করে, আর আমি নেব অল্প, আমার কম নিলেই হয়, সবটাই নিলাম। কালকে পুজো আছে না, ওই জন্য সব শেষ করে দিলাম। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার গুড নাইট করতে আসবো। দুধ খাচ্ছি, খাওয়া দাওয়া হয়ে গেল। আতপ চালে ভাত খেলাম আজ, খুব ভালো লাগলো। ওরও আমার বরেরও খুব খেতে খুব ভালো লেগেছে, অনেকদিন পর খাওয়া হলো। তা ছেলের সাথে অনেকক্ষণ ধরে গল্প টল্প হলো, হাসাহাসি কি আর কি সব কিছু হলো। এই খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এবার দুধ খাই, খেয়ে এবার শুয়ে পড়বো। সারাদিন তো হলো। আমার বড় একটু আজকে অনেক আমার খাওয়া হয়ে যাওয়ার পর অনেকক্ষণ পর এসছে, আজকে একসাথে আর খাওয়া হয়নি, ও অনেকটা দেরিতে এসছে। দিয়ে কাজে খুব ব্যস্ত ছিল বলে আসতে পারিনি। আমিও কিছু কিছু কাজ করলাম, সব আলমারি থেকে কিছু শাড়ি টাড়ি বের করে অ্যাটাচিতে ভরেছি, তোমাদের তো দেখিয়েছি এটা। আবার কালকে করতে হবে খানিকটা, শাড়ি আলমারির ভেতর থেকে তো বের করে দিতে হবে, নাহলে তো হবে না। চলো খাই খেয়ে নিই, দুধটা খেয়ে নিই, দিয়ে শুয়ে পড়বো, ওষুধ খাবো, দিয়ে শুয়ে পড়বো। গুড নাইট আজকের মতন, আবার কালকে আসছি ভিডিও নিয়ে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা, বাই, গুড নাইট।